أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু। মালয়েশিয়া থেকে ভাই রুহুল আমিন প্রশ্ন করেছেন, ছোটবেলা থেকে শুনে আসছি যে বংশের যদি একটি লোক জান্নাতে যায় তাহলে সে আরও ৭জনকে জান্নাতে নিতে পারবেন। তো ভাইয়ের প্রশ্ন যে এইভাবে বংশের একজন জান্নাতে গেলে ৭জনকে জান্নাতে নিয়ে যাওয়া, বা স্বামী যদি জান্নাতে যায় তাহলে কি সে তার স্ত্রীকে জান্নাতে বা পিতামাতাকে জান্নাতে নিতে পারবেন? শরীয়ত কোরআন হাদিস এ বিষয়ে কি বলে ভাই জানতে চাইছেন। সম্মানিত ভাইকে ধন্যবাদ। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মুমিন, যে জান্নাতে মুমিন ব্যতীত অন্য কেউ প্রবেশ করবে না। আর জান্নাতে যারা প্রবেশ করবে তারা আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহে এবং অনুকম্পায় তাদের সৎ আমলের বিনিময়ে তারা জান্নাতে প্রবেশ করবেন। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের একাধিক আয়াতে তিনি বলেছেন, যেমন সূরাত যুখরুফের ৭২ নম্বর আয়াতে বলেছেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন, যে তোমরা জান্নাতের উত্তরাধিকারী হও, যা ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা, আর ওই জান্নাতে তোমরা উত্তরাধিকারী হয়েছো, বিমা কুনতুম তা'মালুন, যা তোমরা দুনিয়ার জীবনে সৎ আমল করতে তার বিনিময় এবং পুরস্কার স্বরূপ। তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলছেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন, তোমরা জান্নাতে প্রবেশ করো এবং সেখানে তৃপ্তি সহকারে প্রশান্ত হৃদয়ে সেখানকার খাবার এবং পানীয় গ্রহণ করো, যা কিছু তোমরা প্রেরণ করেছিলে দুনিয়ার জীবনে আখিরাতের জন্য তার প্রতিদান স্বরূপ। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমে একাধিক জায়গাতে মানুষকে জান্নাতে প্রবেশ করার সময় এবং জান্নাতে প্রবেশ করার উপায় এবং কারণ হিসেবে উল্লেখ করেছেন তাদের নিজেদের ঈমান এবং সৎ আমল। অর্থাৎ প্রত্যেকেই জান্নাতে যাওয়ার কারণ এবং উপায় হবে তার নিজের জীবনের ঈমান এবং সৎ আমল, যা কোরআন কারিমে আমাদেরকে স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছে। অর্থাৎ বংশের কেউ জান্নাতে গেলে বাকি আরও ৭জনকে সে নিয়ে যেতে পারবে, এমন ঠিকাদারির কথা বা এমন কন্ট্রাক্টরের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেননি। বরং প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্যে এবং প্রত্যেকেই তার নেক আমল সৎ আমলের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিনের করুণায় সে জান্নাতে যাওয়ার সৌভাগ্য লাভ করবে। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন যারা জাহান্নামে যাবে তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে যাওয়ার কারণ হিসেবে বলেছেন, ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, তোমরা শাস্তি আস্বাদন করো ওইসবের বিনিময়ে যা তোমরা কুফরি করতে, অর্থাৎ তোমরা শাস্তি গ্রহণ করো, শাস্তি আস্বাদন করো, যেহেতু তোমরা কুফরি করতে সেই কুফরির বিনিময় স্বরূপ তোমরা আজকে শাস্তিকে আস্বাদন করো। তাই যারা জাহান্নামে যাবে তারাও তাদের খারাপ কর্মের দরুন তারা জাহান্নামে যাবে আল্লাহর গজবে এবং আল্লাহর অসন্তুষ্টিতে। আর যারা জান্নাতে প্রবেশ করার সৌভাগ্য লাভ করবে তারাও তাদের নিজেদের জীবনের নেক এবং সৎ ইমানের সাথে সৎ আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং করুণা পেয়ে তারা জান্নাতে যাওয়ার সৌভাগ্য লাভ করবে। এই জন্য তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আপনজনদেরকেই ডেকে বলেছিলেন যে তোমরা সালিনি মা ইনদি, আমার কাছে দুনিয়াতে যা কিছু আছে দুনিয়ার সম্পদ সেটা তোমরা আমার কাছ থেকে চেয়ে নিতে পারো, কিন্তু লা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, কিন্তু কিয়ামতের দিন যদি কেউ তার আমলের দরুন সে ধৃত হয় তাহলে আমি তাকে উদ্ধার করতে পারবো না, আমি তার জন্য কোনো উপকারে আসবো না। যার বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার আপনজনদেরকে, বংশের লোকদেরকে, এমনকি তিনি তার সন্তানদেরকে ডেকে, মেয়েদেরকে ডেকে একথা হুঁশিয়ার করেছিলেন। তাহলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আপনজনদেরকে যদি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন, তাহলে বংশের লোক জান্নাতে গেলে অন্যদেরকে জান্নাতে ৭জন বা হোক বা একজন হোক তাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে এমন কোনো আশ্বাস কোরআন এবং হাদিসে পাওয়া যায় না। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটি সেটা আমাদেরকে আরও হুঁশিয়ার করে দেয় যে মান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু, যার আমল তাকে পিছিয়ে দিয়েছে তার বংশ পরিচয় তাকে সামনে আগায় দিবে না। অর্থাৎ যার আমল তাকে দুর্ভাগা করে দিয়েছে বংশ পরিচয়ের কারণে সে সৌভাগ্যশীল হতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইমানের সহিত নেক আমল, সৎ আমলে আল আমাল সালেহ বেশি করে করার তৌফিক দান করুন, যে জন্যে তিনি আমাদেরকে দুনিয়ায় সৃষ্টি করে পাঠিয়েছেন। আর যার বিনিময়ে, যে সৎ আমলের বিনিময়ে আল্লাহর করুণা পেয়ে কিয়ামতের দিন আমরা জান্নাতে যেতে পারবো এবং খারাপ কাজ, গুনার কাজ থেকে আমরা দূরে থাকব, যেটা হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ এবং আল্লাহর অসন্তুষ্টির কারণ। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।